সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, লাইকার, যারা এই মুহূর্তে আমার এই ছোট্ট ভিডিওটিতে ক্লিক করেছেন, মুসলিম ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার। অন্য অন্য জাতির প্রতি থাকলো আমার আন্তরিক ধন্যবাদ। আমি shaher asman dewan আপনাকে সকলকেই জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব রাঙ্গামাটির কাপ্তাই, যথা পুরা রাঙ্গামাটির সৌন্দর্য আপনাদের তুলে ধরতে চেষ্টা করব। কাপ্তাইয়ের অত্যন্ত সুন্দর একটি এলাকা, যারা গিয়েছেন তারা সকলেই জানেন। ওটি হচ্ছে অনেক সুন্দর একটি পাহাড়, যেটাকে আমরা সীতার পাহাড় নামে ডাকি। আমরা ছোটবেলায় শুনেছিলাম এই পাহাড়ে সীতাকে বনবাস দিয়েছে, বাস্তবটা জানি না। ওখানে একটা সীতার মন্দিরও রয়েছে, যা সনাতন ধর্ম অবলম্বী লোকজন ওখানে পূজা করে। ওটা অবশ্য আগে ছিল না। রাঙ্গামাটি জেলার কাপ্তাই একটি জনপ্রিয় পর্যটন এলাকা, যা পাহাড়, হ্রদ, সবুজ বন ভূমি এবং আদিবাসী সংস্কৃতির জন্য বিখ্যাত। তাছাড়া কাপ্তাই ঘুরতে গেলে আপনার চোখে অবশ্যই পড়বে সৌন্দর্য এবং সৌন্দর্য। আমরা যখন কাপ্তাইতে প্রথম প্রবেশ করি তখন আমরা দেখতে পাই ওয়াগ্গা নামক স্থান। ওখানে রয়েছে পনোরমা জুম রেস্তোরাঁ, যা আপনাকে আকর্ষিত করবে এবং মনোমুগ্ধকর। কাপ্তাইয়ে ঘুরে গেলে আপনি বিভিন্ন সুন্দর দৃশ্য দেখতে পাবেন। কাপ্তাই হ্রদ বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানকার শান্ত জলরাশি, চারপাশ পাহাড় ও সবুজ বনের মধ্যে নৌকা ভ্রমণ অসাধারণ এক অভিজ্ঞতা, যেটা আপনাকে পুরোপুরি মুগ্ধ করবে। তাছাড়া রয়েছে কাপ্তাই বাঁধ। এই বাঁধ কাপ্তাই হ্রদে অবস্থিত এবং বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। বাংলাদেশের এবং অন্য অন্য দেশের লোকজন এখানে ঘুরতে আসে এবং সৌন্দর্য উপভোগ করে। তাছাড়াও চিম্মু চিম্মু মাতা পাহাড় নামে একটি স্থান আছে, এটি কাপ্তাইয়ের অন্যতম দর্শনীয় স্থান। পাহাড়ের শিখর থেকে পুরো কাপ্তাই হ্রদ এবং আশপাশের গ্রামগুলো দেখতে অত্যন্তই সুন্দর লাগে। তাছাড়া রাজবাড়ি ও গুহা, কাপ্তাইয়ের কাছাকাছি কিছু প্রাচীন রাজবাড়ি ও গুহা রয়েছে যা ইতিহাস ও সংস্কৃতির জন্য আকর্ষণীয়। বাঘাইছড়ি যে গিয়েছে সে অবশ্য দেখতে পেরেছে, এটি অনেক সুন্দর। এটি একটি পাহাড়ি এলাকা যেখানে সাদামাটা প্রাকৃতিক উপভোগ করতে পারবেন এবং এই এলাকার বিভিন্ন পাহাড়ি আঞ্চলিক জনগণের জীবনযাত্রা দেখতে পাওয়া যায়। গেলে আপনার মন এবং হৃদয় দুটোই ছুঁয়ে যাবে। কাপ্তাই বন, এটা বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর এত সুন্দর যে আপনার হৃদয় কাটতে বাধ্য, আপনি মুগ্ধ হতেই বাধ্য, মুগ্ধ হবেন। কাপ্তাইয়ের চারপাশে বন বনভূমি রয়েছে যেখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি এবং উদ্ভিদ দেখা যায়। এটি প্রাকৃতিক প্রেমীদের জন্য এক বিশেষ স্থান। তাছাড়া মোল্লাবাড়ির নাম হয়তো অনেকেই শুনেছেন, মোল্লাবাড়ি চড়াই। এটি একটি পাহাড়ি পথ যা হাঁটার জন্য খুবই জনপ্রিয়। এখান থেকে পুরো কাপ্তাই হ্রদ এবং পাহাড়ি এলাকা দেখা যায়। এইসব দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবে। কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ আপনাকে আকর্ষিত করবে। তাছাড়া কাপ্তাই ঘুরে দেখার জন্য রয়েছে নেভি ক্যাম্প, ওখানে রয়েছে পর্যটন পর্যটন কমপ্লেক্স। তাছাড়া রয়েছে শিলচরিতে রয়েছে পর্যটন কমপ্লেক্স, জুম রেস্তোরাঁ, তাছাড়া রয়েছে আপনার আরও অনেক অনেক বনশ্রী পর্যটন কমপ্লেক্স। তারপরে শিলচরিতে রয়েছে, বালুচরে রয়েছে। এগুলো দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। আসুন একবার কাপ্তাইতে ঘুরে যান, দেখুন কাপ্তাই আপনাকে কি করে আকর্ষণ করে, আপনি আকর্ষিত হবেন এটা নিশ্চিত। আসুন একদিন ঘুরে যান আমাদের এই পাহাড়ি এলাকায়। আমরা পাহাড়ি বাঙালি ভাই সকলে আমরা মিলেমিশে থাকি। কে কি বলে ওটা আমরা জানি না, আমরা শুধু এটাই জানি পাহাড়ি বাঙালি ভাই ভাই, আমরা সবসময় মিলেমিশে থাকি।
আমরা যারা বাঙালি আছি তাদেরকে পাহাড়িরা অনেক আপ্যায়ন করে এবং আমরা যারা বাঙালি আছি আমরাও তাদেরকে অনেক শ্রদ্ধা এবং আপ্যায়ন করি। একে অপরের ভাই হিসেবে মিলেমিশে চলাফেরা করি। কোন দেশ কি বললো না বললো ওটাতে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এটুকুই জানি যে আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা। আশা করি আপনারা shaher asman dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যদি না করে থাকেন অনুরোধ করব না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুবা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
করুণা তোমায় ভালোবাসি বলে আমি কাপ্তাই ছেড়েছি। করুণা তোমার সুখের জন্য আমি সৌদি এসেছি। করুণা তোমায় ভালোবাসি বলে প্রবাসে থাকছি।